এবং আশাকর্মী জিন্দাবাদ। আমাদের দক্ষ নেত্রী, সভানেত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
ডক্টর শশী পাঁজা জিন্দাবাদ। বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ ডক্টর রত্না দে নাগ এসছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে তিনি এই মঞ্চে এসে আমাদের এই সংগঠনকে আরও বেশি মর্যাদা দিয়েছেন। আমার মনে আছে যে একবার আমাদের সংসদে ডক্টর শশী পাঁজাও ছিলেন, আমরা সবাই ছিলাম। আমাদের যেভাবে তখন তৎকালীন আমাদের সাংসদ রত্না দে নাগ প্রত্যেকের সঙ্গে পরিচয় করিয়ে সারাটা সংসদ ভবন ঘুরিয়েছেন, আমরা মনে করি যে এই ধরনের নেতৃত্ব আমাদের মধ্যে আছেন বলেই তাই তৃণমূল কংগ্রেস এত সংগঠিত এবং এত শক্তিশালী। কে কোথায় কোন স্তরে কাজ করছি, এটা আমাদের কাছে বড় কথা নয়। নেতা হওয়া যায় না, নেত্রী হওয়া যায় না, কর্মীরা বললে তবেই হয়। আমাদের প্রধানমন্ত্রী তিনি শশী পাঁজা বলছিলেন, অনেক কথা বলছেন, অনেক রকম বলছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা নিত্যদিন মেয়েদের অপমান করছে, তার বাংলা ভাষাকে, তারপরেও যারা বলে যে বাংলা কোনো ভাষা নয়, বাংলা ভাষাভাষীদের ওপর সন্ত্রাস করে, তাদের বিরুদ্ধে মহিলারা যে যে স্তরে আছেন তারা সবাই মিলে একত্রিত হয়ে কাজ করব, এটা হোক আমাদের অঙ্গীকার। আজকে আমাদের এখানে আরও আমাদের অনেকক্ষণ বাকি আছে, আমরা কিন্তু ঠিক অর্ধেক সময় পেরিয়েছি, অর্থাৎ 12টা থেকে আমরা বসেছি, 2:30 অবধি। যারা প্রসব করায় তারা ধৈর্য দেখাতে পারে, যারা বাচ্চাদের পড়ায় এবং 6 বছর অবধি তাদের সমস্ত দায়িত্ব পালন করে, তারা ধৈর্য দেখাতে পারে। তাই সেই ধৈর্যের পরিচয় দিয়ে আমাদের এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন 5টা অবধি আমরা এখানে থাকব। কেউ যদি কারুর পায়ে ব্যথা লাগে সে নিচে গিয়ে চেয়ারে বসবেন, নিচের জনের চেয়ার তখন যারা আছেন তারা ওপরে উঠে আসবেন। তাহলে আমরা সবাই একে অপরকে।